গত কয়েকদিনের এক টানা বৃষ্টিতে বানভাসী উত্তরবঙ্গ, বানভাসী আলিপুরদুয়ারের একাধিক জায়গা। বৃষ্টি একটু কমেছে, নামতে শুরু করেছে জল। পরিস্থিতির কিছুটা উন্নতি হতেই আলিপুরদুয়ার পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের মিলনপল্লী এলাকায় পৌঁছে গেলেন তৃণমূল বিধায়ক সুমন কাঞ্জিলাল। বিধায়কের সঙ্গেই ছিলেন চিকিৎসক ও আশাকর্মীরা। এলাকার প্রতিটি মানুষের স্বাস্থ্যের খোঁজ নিলেন বিধায়ক।
দু একটা ডায়েটের এরকম পেশেন্ট আছে, যেখানে আমরা ORS, তারপরে হ্যালোজেন ট্যাবলেট এমনি দিয়েছি যারা জল ফুটিয়ে খেতে পারছে না তাদের জন্য। এগুলোই মেনলি। আর যাদের জ্বর টর আছে বা সাধারণ প্রবলেম যেগুলো সেইভাবে দেখতে, আর মেনলি সার্ভে করতে এসেছি এখানে, যে এরপর কী ব্যবস্থা নেওয়া যায়, এরপর আর ভালো স্বাস্থ্য পরিষেবা কী দেওয়া যায় এই এরিয়াগুলোতে।
হ্যালোজেন ট্যাবলেট, যেটা জলকে পরিশুদ্ধ বিশুদ্ধ করবার জন্য যে হ্যালোজেন ট্যাবলেটটা ব্যবহার করা হয় জল ফুটাতে না পারলে এই জলের সময়, সেই ট্যাবলেটও ডিস্ট্রিবিউট করা হয়েছে।
এক টানা কয়েকদিন জলবন্দি থাকায় অনেকেই জ্বরে আক্রান্ত হয়েছেন, পেটের সমস্যায় ভুগছেন অনেকেই। প্রাথমিক চিকিৎসার পর তাদের ওষুধ দেওয়ার ব্যবস্থা করেন বিধায়ক।
আমাদের ট্যাবলেট দিছে জল দিয়ে খাওয়ার জন্য, কয় জল খাইয়েন না, ফুটে খাও, না হলে এই ট্যাবলেট দিয়ে মিশিয়ে খাও, ভালো বলে গেল। আছে ওষুধ দিছে এক ট্যাবলেট, ওটা যে 1 লিটার জলের মধ্যে একটা ট্যাবলেট দিয়ে ওখানে গুলে খেতে হবে।
প্রতিটি বাড়িতে গিয়ে বিধায়ক মানুষের সমস্যা জানার চেষ্টা করেন।
দরকার আছে মানে আমার তো সম্পূর্ণ টিন দিয়ে জল পড়ে, ওইটা দিয়ে দিন একটা জায়গা করে আমার।
আলিপুরদুয়ার শহরে বন্যার জন্য বিধায়ক ভুটানের দিকে আঙুল তুলেছেন।
ভুটানকে নিয়ন্ত্রণ না করতে পারলে আলিপুরদুয়ার ডুয়ার্স বাঁচবে না, এ বাঁচানো যাবে না। আমি তো এই প্রস্তাব 2 বছর থেকে রেখে আসছি যে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে এইটা পদক্ষেপ নিয়ে ভুটানের সঙ্গে কথা বলে আন্তর্জাতিক বিষয়টাকে কেন্দ্র করে ভারত ভুটান যৌথ নদী কমিশন করতে হবে।
দুয়ারে চিকিৎসককে পেয়ে স্থানীয় বাসিন্দারা যথেষ্টই আপ্লুত। আলিপুরদুয়ার থেকে সুদীপ ব্যানার্জি, NKTV Bangla.